নদিয়ায় দুই সুপারি কিলার গ্রেপ্তার, উদ্ধার নাইন এম এম পিস্তল ও ধারালো অস্ত্র। নদিয়ার নাকাশিপাড়ার পুলিশ বড়সড় সাফল্য অর্জন করল। গোপন সূত্রে খবরের ভিত্তিতে সোমবার গভীর রাতে মুড়াগাছা এলাকায় হানা দিয়ে দুই সুপারি কিলারকে গ্রেপ্তার করে পুলিশ। সন্দেহভাজন দুই বাইক আরোহীকে থামাতে গেলে পুলিশ দেখে আচমকায় মোটরসাইকেল ফেলে পালাতে চেষ্টা করে একজন। ঘটনার পরপরই ধাওয়া চালিয়ে একজনকে আটক করতে সক্ষম হয় পুলিশ। সেখান থেকে উদ্ধার হয় একটি নাইন এম এম পিস্তল ও ধারালো অস্ত্র। পরে ধৃতকে জিজ্ঞাসাবাদ করে পাটুলি থেকে আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। তদন্তকারী আধিকারিকদের দাবি, দুজনেই ভাড়াটে খুনি বা সুপারি কিলার। জেরা করে জানা গেছে, এলাকার এক ব্যক্তিকে খুন করার উদ্দেশ্যে তারা সেখানে এসেছিল। তবে নিরাপত্তার স্বার্থে সেই লক্ষ্যবস্তুর পরিচয় গোপন রেখেছে পুলিশ। ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু হয়েছে। অভিযান চালিয়ে অভিযুক্তদের চক্র, অস্ত্রের উৎস, খুনের সুপারি কারা দিয়েছিল তা জানার চেষ্টা করছে নাকাশিপাড়া থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের মধ্যে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবারের নিরাপত্তা নিয়ে চিন্তা বেড়েছে বহু মানুষের।
গত তিন দিন ধরে নাকাশিপাড়ায় একটা খুনের তদন্তের মামলা দেখা হচ্ছিল, তদন্ত চলছিল। সেই সময় নাকাশিপাড়া থানার বড়বাবুর কাছে একটা খবর আসে যে মুড়াগাছা অঞ্চলে আরেকটা কোনো মার্ডার হওয়ার চান্স আছে। সেই মতন বড়বাবু থানার বিভিন্ন পয়েন্টগুলো জায়গাতে পুলিশ মোতায়েন করে এবং রাজাপুর থেকে দুটো মোটরসাইকেলকে টার্গেট করা হয়। একটা মোটরসাইকেল পালিয়ে যায়, মোটরসাইকেলটা ফেলে, আর একটা মোটরসাইকেল থেকে একজনকে ধরা হয়। তাকে সার্চ করে তার কাছ থেকে নাইন এম এম পিস্তল, গুলি পাওয়া যায়। আরেকটা ফেলে যাওয়া মোটরসাইকেল থেকে একটা ধারালো বড় ধরনের দা আর একটা স্প্রিং চাকু উদ্ধার করা হয়। তাদের কথা মতন আরেকজনকে পাটুলি থেকে নিয়ে আসা হয়। এই দুজনই কিন্তু স্বীকার করছে যে এই রাজ্যে এই অঞ্চলেরই অধিবাসী একজন তাদেরকে সুপারি দিয়েছিল একজনকে মারার জন্য। আমরা তদন্তের স্বার্থে তার নাম এখন বলছি না। তিনি বর্তমানে রাজ্যের বাইরে আছেন, কেসে তদন্ত চলছে।
মানে কাকে মারার ছক করেছিল
হ্যাঁ, এটা তদন্তের স্বার্থে আমরা বলছি না,
আর কে সুপারি দিয়েছিল?
তার কাছেরই একজন।
তার কাছেরই একজন,
এই যাদেরকে অ্যারেস্ট করেছেন এরা কি পূর্ববর্তী কোনো অভিযোগে অভিযুক্ত এই ধরনের কেসে?
সেগুলো আমরা তদন্তে দেখছি,
যে অপরাধীগুলোকে অ্যারেস্ট করেছেন তারা কি আগে কোনো অসামাজিক কাজের সঙ্গে জড়িত ছিল?
হুম। তাদের মধ্যে একজন ছিল আর আরেকজনেরটা আমরা এখনো
ভেরিফাই করছি।
ভেরিফাই করছি আমরা।
এদের কি কি ধারায় মামলা দিচ্ছেন?
আপাতত তো আমরা আর্মস অ্যাক্টের কেস দিচ্ছি, পরবর্তীকালে তদন্তে যেরকম যেরকম পাওয়া যাবে সেরকম দেওয়া হবে।
কদিনের জন্য পুলিশ রিমান্ড বা
পাঁচ দিন
আমরা পাঁচ দিনে পুলিশ রিমান্ডের প্রেয়ার দিয়ে আজকে কোর্টে পাঠাচ্ছি।
যে অভিযুক্তরা ধরা পড়লো তাদের নাম?
তদন্তের স্বার্থে এখন আমরা বলছি না,
মানে তারা তো নদিয়া জেলার নয়, অন্য জেলা থেকে এসেছে।
অন্য জেলাতে।
অন্য জেলা থেকে এসেছে
অন্য জেলা থেকে এসে নাকাশিপাড়ায় তারা খুনের পরিকল্পনা করেছে।
করেছে।